অনেকদিন পর সবাই আজ একসাথে বের হলাম। আসলে কর্মজীবনের এই ব্যস্ততার কারণে সবার একসাথে তেমন দেখা হয় না, তাই আজ বন্ধের দিনে সবার একসাথে দেখা হয়েছে। তাই চিন্তা করলাম সব বন্ধুরা মিলে কোথাও ঘুরতে যাওয়া যায়। আসলে ঢাকার ভিতরে ঘুরতে যাওয়ার জন্য তেমন কোনো জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না ওইরকমভাবে, তাই আমরা চিন্তা করলাম সবাই মিলে আশেপাশে কোথাও যাওয়া যায়। তারপর যেই কথা সেই কাজ, সবাই মিলে একসাথে বের হয়ে পড়লাম বসিলার উদ্দেশ্যে। আর যেতে যেতে সে কি বিনোদন! আসলে সবার একসাথে কোথাও যাওয়াটাই অনেক বেশি আনন্দের। তারপর সবাই মিলে একসাথে কিছু ছবি তুললাম। যাওয়ার পর সবাই একসাথে মিলে গান গাওয়া, আড্ডা দেওয়া, দুষ্টামি করা, এটা সত্যি অনেক বেশি মজার। আর তারপর তো সবাই মিলে একটা ভালোই ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স নিয়ে নিলাম। আর সেটা হলো হঠাৎ করেই খুব বেশি ঝড় বৃষ্টি। আর এই ঝড় বৃষ্টির মাঝে সবাই মিলে একসাথে গান গাওয়া, সেটা আসলে অসাধারণ একটা মুহূর্ত ছিল। তারপর সবাই মিলে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম।
সারাদিনের এই দুষ্টামি আড্ডা শেষ করে আমরা সবাই রওনা হলাম নিজ নিজ বাসস্থানের উদ্দেশ্যে এবং আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই খুব ভালো মতো নিজের বাসায় পৌঁছে গেছি।